সবার ভাগ্যে তো সব কিছু সয় না। হাজব্যান্ডের টেক কেয়ার, ভালোবাসা, যত্ন, লং ড্রাইভ, ঘুরতে যাওয়া, ৪০০ ফিটে হাঁসের মাংস, চাপড়ি খাওয়া, এটা কি সবার ভাগ্যে সয়? সবার ভাগ্যে সয় না। আর সবাই তো সেই রকম সৌভাগ্য নিয়ে আসে না। ওই যে বলে না, না বানাইলা মায়াবতী, না বানাইলা রূপবতী, না বানাইলা গুণবতী, বানাইছো শুধু ভাগ্যবতী কি দুর্ভাগ্যবতী। এটাই জীবন। তো রাতের বেলা হঠাৎ হাঁসের মাংস রান্না করতেছি, ভুনা করতেছি। কারোর জন্য কেউ পড়ে থাকে না, সবাই সবার জীবন গতিতে চলে, তাহলে আমি কেন পড়ে থাকবো? এদিক দিয়ে সুন্দর করে হাঁসের মাংসটা সুন্দর করে ভুনা করে নিলাম। রান্না কমপ্লিট, পাতিলি করে ঘরে নিয়ে চলে আসলাম। আমি দুই এক তিনটা আলু দিছি, কারণ হাঁসের মাংসের শুধু হাড্ডি, মাংসের পরিমাণ কম। রোহান খাবে তো এই জন্য রোহানের জন্য আলু দিছি। রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর একটু ঝোল ঝোল রাখছি, কারণ একদম ভুনাটা করিনি, যেহেতু আমি পুরি দিয়ে খাবো আর রোহান ভাত দিয়ে খাবে। তো রাতে হঠাৎ রোহানের আব্বুকে ফোন দিছিলাম, বলতেছি যে তুমি কোথায়? তখন সে বলল যে আমি ৩০০ ফিট চাপড়ি খেতে আসছি, হাঁসের মাংস দেখেন। রান্নাটা রাত ১০টার পরে রান্না করতেছি। তো সে যাবে চাপড়ি খাইতে, আমরা যাব না, এই জন্য আমি বাসায় রান্না করতেছি। রোহান পান্তা ভাত আর কাঁচা পেঁয়াজ দিয়ে সে হাঁসের মাংস খাবে, আর এদিক দিয়ে আমি চারটা পুরি নিয়ে নিছি, হাঁসের মাংস সাথে একটু পেঁয়াজ। এটা ছিল আমাদের রাতের ডিনার।